বেলকুচিতে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জনপ্রিয়তার শীর্ষে সাবেক ভিপি মীর সিরাজুল ইসলাম সিরাজগঞ্জ থেকে রেজাউল করিমের তথ্যচিত্রে বিস্তারিত সিরাজগঞ্জের বেলকুচিতে উপজেলা নির্বাচন উপলক্ষে চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে নিয়মিতভাবে সাধারণ জনগণের মাঝে পথসভা মিছিল মিটিং ও হোন্ডা শোডাউন দিয়ে জনসভা করে নির্বাচনী প্রচারণার মানুষের মাঝে আস্থা তৈরি করে জনপ্রিয়তার শীর্ষে বেলকুচি সরকারি কলেজের সাবেক ভিপি সাবেক ছাত্রলীগের সভাপতি ও সাবেক পৌর যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মেয়ের সেরাজুল ইসলাম সোমবার বাইশে এপ্রিল দিনব্যাপী শত শত মোটরসাইকেল শোডাউন দিয়ে উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের সাথে নিয়ে নিজ বাড়ি থেকে বের হয়ে রাজাপুর ভাঙ্গাবাড়ি ধুরুকিয়া বাড়ে বেড়া দৌলতপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় পথসভা ও মতবিনিময় করেন তিনি এ সময় উপস্থিত ছিলেন মীর সেরাজুল ইসলামের বড় ভাই ঢাকা মহানগর উত্তর বনানী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মীর মোশারফ হোসেন আপনারা জানেন যে নির্বাচনে প্রার্থী হয়েছে প্রার্থীটা বাতিলের জন্য অনেক চেষ্টা হয়েছে যারা আমার প্রতিদ্বন্দ্বিতা করছে তারা চেষ্টা করেছে আমরা আজকে রত্নের মধ্যে আমি এই গুন্ডা নিয়ে এলাকায় জানানি দেওয়ার জন্য যাইতাম না কিন্তু এলাকায় প্রচার হয়েছে যে সিরাজ বীর সিরাজুলের নির্বাচনী প্রতীক অথবা প্রার্থীটা বাতিল হয়েছে সে আর নির্বাচন করতে পারবে না এই কথাটা বলেছে বলে জানানো হয়েছে বলে আজকে আমাদের জানানি দেওয়া উচিত যে না প্রার্থীটা বাতিল করতে পারে না নির্বাচন কমিশন এবং যোগ্য জেলা প্রশাসক যখন বিচারকদের আদালতে বসে যখন দেখেছে যে যে তথ্য উপস্থাপন করা হয়েছে আজলের বিরুদ্ধে সেটা একটা মিথ্যা এবং ডিসিসা বলেছে যারা তথ্য উপস্থাপন করেছে মিথ্যা তথ্য তাদেরকে কাঠ করে দাঁড় করাব যে মিথ আছে মিথ শেহজল থাকবে নিঃশ্বাস এই বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমার ভালোবাসা আমার প্রতি যে ভালোবাসা আমি যে ভালোবাসা দেই এই প্রেম ভালোবাসা ময়া मोहब्बत এইটা দেখা যায় না ভোট ও ভূতের মধ্যে দেখা যায় না আমার ময়া मोहब्बत আমার সাথে আছে সেই মা मोहब्बतের মানুষ গলাই আল্লাহ রহমতে আমাকে ভোট দিবে এবং সেই ভোটে আমরা বিজয়ী হব ঠিক কেউ কেও নিতে পারবে না যে যত fault করুক টাকা লো গত বছর কোন শব্দ